সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ তেরোই আগস্ট দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌরহাটে। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক মঙ্গলবার করে বসে। এই হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আশা করতেছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, আজকে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে কে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই চলমান পরিস্থিতি আজকে আজকের পর্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি জাতে গরু এটা? দর্শক, আমরা সচরাচর জানি যে এটা পাকিস্তানি শাহিওয়াল। মাশাআল্লাহ, কালার প্রিন্টটা খুবই সুন্দর। বয়স কত মাস হবে এটা? পাঁচ মাসের মতন বয়স। দাম চাচ্ছেন কত? কত? বিরাশি। বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে। বাজারে কত বলছে? একাত্তর বাহাত্তর পর্যন্ত অলরেডি দাম বলছে। কত হলে বেচা বিক্রি করবেন? পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। দর্শক, পাকিস্তানি শাহিওয়াল যে শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা তারা বিরাশি হাজার টাকা দাম নির্ধারণ করছে, সত্তর বাহাত্তর পর্যন্ত দাম বলছে অলরেডি। তারা আশা করতেছে যে পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। এটা নাভিটাও বেশ ঝুলানো আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
কত পিস গরু নিয়ে এসেছিলেন আজকে বাজারে?
গরু গরু নিয়েছি আজকে দশ পিস।
আচ্ছা, সারা দেশে বৈষম্য আন্দোলনের পর এখন বাজারের পরিস্থিতি কেমন?
গরু বাজার নেয় না, এরকম পরিস্থিতি হয়ে গেছে আমার।
মানে দেশের অবস্থা খারাপের পথে এবং গরুর বাজারের কিন্তু খারাপের পথে আর কি চলতেছে নাকি?
হ্যাঁ, খারাপের পথে চলছে।
মানে বাইরে কোনো পাটিপত্র কি আসতেছে দেখতে পাচ্ছেন কি?
না না, বাইরে কোনো পাটে পথে নাই। দশ পিস গরু নিয়ে আইছি, এক পিসও বেচতে পারিনি এখনো।
আপনার কাছে সচরাচর আলহামদুলিল্লাহ কিন্তু শুরুতেই বেচা বিক্রি হয়ে যায়, আমরা দেখি,
না, এটা ঠিক আছে।
তাই না? কিন্তু
সকলের সকলের আগে গরু বিক্রি করি আমি, কিন্তু পারিনি।
কিন্তু পারেন নাই, কারণ হচ্ছে কোনো বাইরে পাটিপত্র আসতেছে না, মানে ছোট ছোট জায়গা থেকে যে সকল লোকেরা আসতেছে তারাই গরু কিনতেছে,
তারা কিনতেছে, মানে দাম করার কোনো সিস্টেম নাই,
তাই না? তো দর্শক, আপনারা জানেন সারা দেশে কিন্তু বৈষম্য ছাত্র আন্দোলন হয়েছে, সেই সাপেক্ষেই কিন্তু কোনো হাটে বেচা বিক্রি নাই। আমরা যে সকল গরুগুলো দেখতে পাচ্ছি এখানে দশ পিস তিনি গরু নিয়ে এসেছেন, আমরা দশ পিসেরই একটু ধারণা দেওয়ার চেষ্টা করব।
গরু হাটের লাইট করে থাক, কত টাকা লস হয়, গ্যাস ভালো হবে তারপর বেচবো। কত টাকা খাবে রে, কত টাকা খাবে, নাহলে নাহলে দশ হাজার খাবে, এই তো তা করে পরে আছে।
আচ্ছা, কোথা থেকে শুরু, এখান থেকে না ওখান থেকে?
এই দুটো আছে, এখানে আছে, ওই ভিতরে আরো বান্দার আছে, এই যে এই পাশটা আছে, এই পাশটা থেকে ওটা বার
আচ্ছা, এখানে দেখি আমরা লাল টকটকে রঙের গরু, খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনাদেরকে পার্সেন্ট গুলা দেখে নেই। আচ্ছা, এগুলা কেমন রেঞ্জের মধ্যে আছে?
এগুলো দাম চাচ্ছে পঁচাশি করে, পঁচাত্তর করে হলে বিক্রি হবে।
পঁচাশি চাওয়া, পঁচাত্তর হলে বিক্রি।
হ্যাঁ
এই তিনটাই সেম,
হ্যাঁ, তিনটাই একই দাম।
তিনটা একই দাম। লাস্ট কত?
চা যায় নাই বললাম তো, চাওয়ার দাম পঁচাশি একবার, আর বিক্রির দাম পঁচাত্তর।
চাওয়া দাম পঁচাশি, বিক্রি দাম পঁচাত্তর।
হ্যাঁ,
একবার বাটার রেট দর্শক,
বাটারের কোনো ভাই যদি নেয় একবারে হান্ড্রেডটা হান্ড্রেডই।
একবারে বাটার রেটে দাম চাচ্ছে তারা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গরুগুলো পার্সেন্টেজ দেখেন।
এগুলান গরু তো, এগুলান গরু তো পঁচাশি করে দাম চাতে চাওয়া লাগেনি আমাদের।
যখন বাজার ছিল, হ্যাঁ তা তো অবশ্যই দর্শকেরা অবশ্যই জানে। আপনারা দেখেন পায়ের খুর প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে কিনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা গরু হাই কোয়ালিটির ষাঁড় গরু। তো দর্শক প্রত্যেকটারই পার্সেন্টেজ মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। তারা বলে দিছে যে পঁচাত্তর হাজার টাকা করে পিস হলে বেচা বিক্রি হবে। আমরা ভিডিও শেষে অবশ্যই স্ক্রিনে অবশ্যই মুখে আমরা নাম্বারটা নেওয়ার চেষ্টা করব।
চলে যাচ্ছে ভাই আমার হলে, আমার হলে জল উঠে।
আচ্ছা, এটার দাম কত তা হচ্ছে?
এটার দাম যাচ্ছে বিরাশি হাজার,
এটার দাম চাওয়া হচ্ছে বিরাশি হাজার। বাজারে কত বলছে?
বাজারে সত্তর পর্যন্ত বলে,
সত্তর হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে?
পঁচাত্তর পর্যন্ত হলে বেচবো।
এটাও পঁচাত্তর পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। এ পাশে তো আছে নাকি? দর্শক এখানে আমরা মোটামুটি চার পিস দেখলাম, এ পাশে আরো কিছু ষাঁড় গরু আছে। এবং যেহেতু বৃষ্টির মধ্যে আমরা ভিডিওটা করতেছি সেক্ষেত্রে কিন্তু তারা ছাউনির তলে রেখে দিছে। আর এখানে এখানে দুটাই তো,
হ্যাঁ, এখানে দুটো
এখানে দুইটা। মোটামুটি আমরা চার পিস গরু অলরেডি দেখা শেষ। এ পাশে আমরা যে দুটো দেখতেছি দেখি, এ দুটো সব কি শাহিওয়াল তো?
সব সাইজ সব।
সব শাহিওয়াল জাতের গরু। প্রত্যেকটার বয়স কত মাস করে হতে পারে আনুমানিক?
এগুলো কত হবে? আট নয় মাস।
আট নয় মাস করে নাকি? দাম চাওয়া হচ্ছে কত এই দুটা?
এগুলোর দাম যাচ্ছে এক লাখ পঁচপান্ন,
চাওয়া এক লক্ষ পঁচপান্ন। বেচা বিক্রি কত?
পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি হবে।
চাওয়া এক লক্ষ পঁচপান্ন হাজার, বেচা বিক্রি এক লক্ষ পঁয়তাল্লিশ।
এই কার কারু
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং এই গরুগুলো দেখলেন এবং শুনলেন।
ভুল দিন। হ্যাঁ, তাই ঢিল দিলাম ওই জন্য কি করবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন চুয়ান্ন সাতাশ বিয়াল্লিশ তেরো।
তো দর্শক নাম্বার দেওয়া থাকলে যদি এই এই সম্পর্কে যদি আপনার বিস্তারিত কিছু জানার থাকে অবশ্যই আপনার ফোন কল দিয়ে আপনারা জানতে পারেন, এবং যদি কেউ গরু সংগ্রহ করতে চান আপনারা কিনতে পারেন। আমরা এই পাশে আরও বেশ কিছু ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, এই ষাঁড় গরুগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কি জাতে গরু এগুলা? সব শাহিওয়াল, সব শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক প্রত্যেকটা গরুর পার্সেন্টেজগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা গরুরই পার্সেন্টেজ সেরা। পায়ের খুরগুলা দেখেন এবং পা গুলা কত স্ট্রেট। তিনটার দাম কত?
তিনটা গড় নয়, পিস পিস দাম।
পিস পিস কত? এটা কত? এটা পঁচাত্তর, এটা পঁয়ষট্টি, এটা ছিয়ানব্বই। দর্শক তিনটার আলাদা আলাদা দাম আমরা দেখতে পাচ্ছি। কোনটার কত দাম দিচ্ছে বাজারে?
ষাট বাষট্টি।
পুষ্পান্ন, ষাট, বাষট্টি, ওটা
এটা আশি আশি ভাঙে।
আশি, আশি ভাঙ্গে। তো দর্শক আজকের পর্বে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম খুবই হাই কোয়ালিটি এবং পার্সেন্টেজের কিছু গরু। আপনারা যে এই এখন যেহেতু বাজার তুলনামূলকভাবে দশ পনেরো হাজার টাকা করে কম গরু প্রতি, আপনারা চাইলে এই হাটগুলোতে এসে আপনার গরুগুলো সংগ্রহ করতে পারেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।